দর্শক, আজকে যে রেট দেব বাংলাদেশ রেট চ্যালেঞ্জ, আজকে যে রেট দেবো দর্শক বাংলাদেশ রেট চ্যালেঞ্জ, দেখে নেবেন। আজকে নিয়ে আসলাম প্রথমে আপনাদের মিনি একটা স্পিকার, যেটা বলে 3 M3, M3 মাত্র পড়বে 220 টাকা, মাত্র 220 টাকায়। এটা হলো 88, 887 মিনি স্পিকার, মাত্র 220 টাকা। M10, M10 মাত্র মাথা নষ্ট করা, মাত্র মাথা নষ্ট করা, মাত্র মাথা নষ্ট করা দাম 650 টাকা, 650 টাকা। এটা যারা হলো গাড়ির ভিতরে নিতে চান, দেখতে ছোট কিন্তু সাউন্ডের কোয়ালিটি সেই কোয়ালিটি। এর একটা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে চান তাদের জন্য এগুলো অনেকগুলো কালার আছে। আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট মেরে দেবেন, তাহলে রেটটা দিতে সুবিধা হবে। ওইটার দাম পড়বে মাত্র 650 টাকা। 3 ইঞ্চি, 3 ইঞ্চি স্পিকার বক্স, এগুলো অনেক কোয়ালিটির হয়। এটা হলো 1360, 1360 3 ইঞ্চি স্পিকার বক্স। আপনি একটা ঘরে বাজায় দেখেন, আপনার ঘরের ভিতরে আপনার সাউন্ড কম দেওয়া লাগবে। দাম পড়বে মাত্র 450 টাকা। এটার দাম পড়বে মাত্র 350 টাকা, 3 ইঞ্চি। এটা হাতলি বাদে। এটা হলো 1345, এটার দাম পড়বে মাত্র 350 টাকা। এটার দাম পড়বে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বক্স। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ওই নাম্বারে ইমো আছে, আপনারা যোগাযোগ করে আমাদের থেকে মালটা নিতে পারবেন। এ একটা দুইটা স্পিকার, এটা আপনি একটা ঘরে বাজাইতে পারবেন না, একটা ঘরে আপনি ভালো করে বাজাইতে পারবেন না। এই যে এত সাউন্ড, এত সাউন্ড কোয়ালিটি, এটা আপনাকে একটু না দেখাইলেই নয়, আমি একটু আপনাদেরকে বের করে দেখাই। এত সুন্দর সাউন্ড এটার, আপনি একটা দোকানে বাজাইলে মনে হয় দোকানে গাড়িতে সব জায়গায় বাজাইতে পারবেন এটা। আপনি ইজি বাইক চালাচ্ছেন, ইজি বাইকেও বাজাইতে পারবেন। যারা ইজি বাইকের জন্য নিতে চান তারাও নিতে পারেন। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন ডবল স্পিকার বক্স, যেটা প্রাইভেট মাইক্রো বাস ট্রাক সব জায়গায় বাজাইতে পারবেন এবং সুবিধা আছে। চার্জ দিয়ে আপনি নিয়ে যেয়ে আপনার ইজি বাইকে বাজাইতে পারবেন। এই একটা চলে কারেন্টে, এই একটা চলে কারেন্টে। তার আগে একটা ছোটোটা দেখাই, এটা N13। এটা যারা চলাচল করেন বা কোথাও ঘুরতে যাচ্ছেন, একটু সাউন্ডের কোয়ালিটির দরকার, টিকটক করবেন, সাউন্ডের কোয়ালিটির দরকার, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, ওটার দাম পড়বে মাত্র 450 টাকা। আমরা ছোটোগুলো আগে আপনাদেরকে দেখাই। এটা হলো D10, D10 যেটা বাংলাদেশে সবাই জানে, কম্পিউটার ল্যাপটপ সব কিছুতেই চলবে, কম্পিউটার ল্যাপটপ সব কিছুতেই চলবে। এটা হলো কম্পিউটার ল্যাপটপের জন্যই বানানো এবং পাশাপাশি আপনার ফোনের চার্জার দিয়ে এটা বাজাতে পারবেন, ফোনের চার্জার দিয়ে। এটা লাল আর কালো আর সবুজ কালার আছে। এটা নিতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 400 টাকা, দাম পড়বে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকায় দুইটা স্পিকার আলা, যেখানে খুশি সেখানেই আপনি বাজাইতে পারবেন, পেয়ে যাচ্ছেন।
এটা হলো HN 88, HN 88, দুইটা স্পিকার বক্স সহ আপনি পেয়ে যাচ্ছেন। ল্যাপটপ, কম্পিউটার, ফোনের চার্জার দিয়ে সব কিছু দিয়ে আপনি বাজাইতে পারবেন, ফোন দিয়েও বাজাইতে পারবেন। মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকা, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা বক্স, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছে। এই যে আপনাদের আরও আমি জানি যার যেমন সামর্থ্য সে সেমনটাই নেবেন এবং তেমন জিনিসই আমি দেখাবো। এটা পড়বে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায়। দেখেন কত সুন্দর একটা বক্স আপনারা পেয়ে যাচ্ছেন 1100 টাকা, মাত্র 1100 টাকায়। আমি বলছি আপনি স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশটটা দিবেন। দিয়ে আমি রেটটা আপনারা জানা থাকলে লিখে দিবেন, না হলে আমি না জানা থাকলে আমাকে বলবেন, আমি রেটটা আপনাদেরকে লিখে দেবো। এটা হলো A11 NC, A11 NC মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা A11 NC। এবারে দেখাবো যেটায় আলো জ্বলবে, সাউন্ডের কোয়ালিটি সহ সহ আলো জ্বলবে। D5, D5 মাঝখান সোজাসুজি আলো জ্বলবে, D5। এটা দেখতে অনেক সুন্দর, দেখেন D5 দেখতে অনেক সুন্দর, মাঝখান সহ সহ আলো জ্বলবে। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, মাত্র 750 টাকা না 700 টাকা পেয়ে যাচ্ছেন। আগে ছিল 800-900 টাকা, এখন মাত্র 700 টাকা আমরা দিচ্ছি এটা, মাত্র 700 টাকায়। আপনারা যেখান থেকে নিতে চান না কেন আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে মালটা পৌঁছাবো। আমরা বাংলাদেশের 64 জেলায় মাল দিয়ে থাকি এবং আরও মাল আছে। এটা হলো T20, মাত্র T20, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা T20, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন T20, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন T20। আগে বেচতাম 500-600, এখন আমরা মাত্র 500 টাকায় দিচ্ছি T20। আপনারা নিতে চাইলে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এর একটা বক্স মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকা। Sound quality premium sound quality, heavy sound quality, মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকা, মাত্র 1050 টাকা। USB দেখেন কত কিছু দিয়ে আপনি এটা চালাতে পারবেন। এটা হলো ব্লুটুথ সিস্টেম, 1200 টাকা, মাত্র ব্লুটুথ সিস্টেম 1200 টাকা পেয়ে যাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি অসাধারণ, চেক করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ভিডিও কল দিয়ে চেক করে।